নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো কিনা? আর আমরা তো মোটামুটি ভালো আছি। আর বলো তোমরা কে কীরকম আছো, কোথায় আছো? ঠান্ডা কিন্তু অনেক পড়ে গেছে, ভালো ঠান্ডা লাগছে। কার কোথায় কীরকম ঠান্ডা লাগছে? কিন্তু সিটি সাইডের দিকে বেশি ঠান্ডা নেই, বারাসাতের বেশি ঠান্ডা নেই, কলকাতার দিকেও বেশি ঠান্ডা নেই, কিন্তু গ্রামে প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ছে। আর হালকা হালকা ঠান্ডা তো এখন আমাদেরও লাগছে, আর কি সিটি সাইডের দিকে, কিন্তু তাও গ্রামের থেকে একটু কম আছে। আর তোমরা তো বিয়ের ভিডিও সব দেখছো, আর লাস্ট হলো বৌ ভাতের ভিডিও। আর আজকে এখন বৌ ভাতের ভিডিও যাবে, তোমরা দেখতে থাকো, কীরকম লাগে কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। ঠিক আছে, দেখতে থাকো। এখন বৌ ভাতের ভিডিওটা ঢেলে দেবো। এই যে এদের সাথে আমিও এখানে রয়েছি, দেখো।
হেডলাইন বলে, এমনি এমনি বলে।
আর এই যে কিছু ভুল দিয়ে দিয়েছে, যার জন্য রেগে গেছে।
এইভাবে খাওয়া যায়? হ্যাঁ, ক্যাটারিং লোক কি?
পেটেই যাবে, একবারে মেখে থালাটা।
খিচুড়ি বানিয়ে দে, খিচুড়ি বানিয়ে দে।
পুরো পুরো টেম্পার হয়ে গেছে।
ঠিক, পুরো আপনার মতন হয়েছে।
এই যে বন্ধুরা দেখো, দেখে নাও, ভালো করে দেখে নাও। হ্যাঁ, খাওয়া গড়বড় হয়ে গেছে। আর এই যে
চাটনির মধ্যে চিকেন।
ঠিক করেছে একদম।
এই যে এখানে সব খাচ্ছে। হাই বলো দাও সবাই, সবাই হাই বলো। ও হ্যালো, খাওয়া মগন। হাই বলো, হাই বলো। এই যে এখানে দিদিভাইরা বসে রয়েছে, দিদিভাইরা বসে খাচ্ছে, বসে নেই। হাই বলো দা, হাই বলো দা।
তাকে নিয়ে বলুন।
হ্যাঁ, এই যে
টাক এসছে, টাক এসছে, বলো টাক এসে গেছে।
এই ভিডিও অন নেই তো, ভিডিও অন করে নেই।
টাক বাবু এসে গেছে, টাক বাবু।
কাকে দেবো পোলাও? পোলাও কাকে দেবো?
আর এই যে ওই দাদার বাড়ির ফাংশন, যেই দাদা জ্যাকেট পরে রয়েছে, যে গেঞ্জির উপরে জ্যাকেট। এই যে এই দাদার ছেলের বিয়ে, আর আমাদের ছেলে হলো এই যে বড়, হ্যাঁ এ দাদার বড় ছেলের বিয়ে। আর দাদা গেঞ্জির উপরে জ্যাকেট পরে রয়েছে, তোমরা কিছু মনে করবে না, ঠিক আছে? ঠান্ডা বেশি নেই এর জন্য। হ্যাঁ, আর এই যে শুভ, এই শুভ, এইদিকে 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 একটু দেখ না। আর এই যে আমাদের বরমশাই এলো, এই যে বর, কে বলবে বর? কালকে বলবে। এই যে এইখানে ছেলের বাবা খেতে বসছে। হ্যাঁ,
আমি ভিডিওটা পাঠিয়েছি, সেটা কি তুমি কিন্তু ওর ক্লিপের মধ্যে ঢোকাবে? যে ক্লিপের মধ্যে ঢুকাবে। হ্যাঁ,
আর এনাদের একটা রোমান্টিক ভিডিও আছে, যেটা তোমরা কালকে দেখতে পারবে, ছেলের বউ ভাতের মানে ভিডিওর সাথে। হ্যাঁ,
কি করছে ঠাম্মি? ঠাম্মি কি করছে?
ভাবছি কি ওটা?
আমি বউ বানিয়ে দিচ্ছি, তোমাকেও বউ বানিয়ে দিচ্ছি। দে বুকে দে। জল পড়ছে না, কালকেই লেগে গেছে গো। আমি কাল আগামীকাল কি করবো আমি জানি না। দিদি থেকে জিনিসগুলো বার কর। ডিম হতো কই?
রূপদা, রূপদা, দাদা ভাই জামা প্যান্ট আছে পেছনের সিটে, বার করিস।
ধান দুপো দে, তোমার মিষ্টি মুখ কর। এই যে ধান দুপোটা দে। ধান দুপোটা। আমি জানি ওপরে গিয়ে আচ্ছা দে না। ধর ধর ধর, দাঁড়াও দাঁড়াও, চ্যাংকো দিচ্ছে। ওর কপালে দেবে। এই এই ধর।
দেন, আমি জানি না।
ও মা, দাও আসো। এই কত ধরে তুমি একসাথে
খেয়াল হচ্ছে না কিন্তু দিদি, শুধু ভাত কাপড় দায়িত্ব নিয়েছে।
এই সবাই চুপ করো, বলবে।
আজ থেকে তোমার ভাত, কাপড়, মেকআপ, ট্রাভেল,
হ্যাঁ, তোমার যাবতীয় যা
সমস্ত বলবে, এভরিথিং বললে হবে না।
ছাড়া হবে না।
আচ্ছা সবাই থামবে, সবাই চুপ, সবাই চুপ।
সবাই চুপ।
দিতে হবে না, দিতে হবে না।
ভাত কাপড় যা এভরিথিং যা আছে সব কিছু দায়িত্ব নিলাম।
হ্যাঁ, ছটা বেজে দিচ্ছে।
তুই বল।
তুমি বল।
আজ থেকে ভাত কাপড়, তারপরে সার্ফ, হলুদ, লঙ্কা, লেবু যা লাগবে সবার দায়িত্ব। মিষ্টি খেয়ে দাও।
আরেকবার, আরেকবার,
আসতে পারো, ওটা তো ক্যামেরা করছে।
আরে পুরো হবে না, জাস্ট এমনি নরমালি হা করো।
মুখ বাড়াচ্ছে আস্তে আস্তে।
এগিয়ে যাও,
এগিয়ে যা।
দাদা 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 দাদা।
জাইবুকে একটু দেখ, জাইবু ভিডিও করছে, দিদি করছে না তাই।
বলতেও দেখ।
দেখে নিচ্ছে।
আমি তোমাকে বললাম তুমি বলবে না। বলো, আমি তো আছি। আচ্ছা সবাই চুপ করবে একটু।
এইখানে এই যে বিয়ে বাড়ি, আমরা যখন খাওয়া দাওয়া করছিলাম উপরে তখন আর কি এখানে এই চিকেন পকোড়া, বেবিকর্ন এই সমস্ত সব মিলে আমরা খাচ্ছিলাম বসে বসে। আর এই যে আমরা ভিডিও বানাচ্ছিলাম এখানে, আর তখন গান চলছিল, যার জন্য আমার ভয়েস রেকর্ডটা দিতে হচ্ছে, কেন কি বিয়ে বাড়িতে তো। আর এখানে বাবা ফুচকা খাচ্ছিল বসে বসে, শুকনা ফুচকা দিয়েছিলাম, মানে ভিজা তেঁতুল জলটা দেইনি, শুকনাই আলু দিয়ে দিয়েছি, বাবা খেয়েছে। আর এখানে দেখো এরা সব টাটাস মানে পকোড়া টকোড়া সব দিচ্ছে। আর এরা মেয়ের বাড়িতেও ছিল, ছেলের বাড়িতেও এরাই ছিল, দুই বাড়িতেই এরা ছিল। তাই আমি ওদের জিজ্ঞাসা করছিলাম যে তোমরা ওই বাড়িতেও ছিলে, এই বাড়িতেও আসছো? তারপরে বললো হ্যাঁ আমরা দুই বাড়িতেই গেছি, কিন্তু সব কিছু ভালো ছিল। এই যে এখানে কন্যাযাত্রী এসে গেছে। এই যে এখানে কন্যাযাত্রী এসে গেছিলো। আর এখানেও আমার ভয়েস রেকর্ড দিতে হচ্ছে, মানে ভয়েসটা দিতে হচ্ছে, কেন কি তখন গান চলছিল, আর ওইভাবে তো আমি ক্লিপটা দিতে পারবো না, এর জন্য আমার ভয়েসটা দিতে হচ্ছে। আর এখানে কন্যাযাত্রী বেশি ছিল না, অল্প, কেন কি আমরা বরযাত্রীও অল্প গেছি, ওই জন্য কন্যাযাত্রী ওরা অল্পই এসছে। আর এই যে সব তত্ত্ব নিয়ে এসছে, সবাই এক একজন করে ঢুকছে উপরে। এই যে সবাই এসে গেছে।
এই রে ঝুম্পা মাসি, বলছি এই ঝুম্পা।
কি বাবা
কিসের হাড্ডি চাবাচ্ছ?
Chicken chicken.
নমস্কার বন্ধুরা, আর এরা হলো 5 বোন আর 4 জামাই, এক জামাই মিসিং আছে। আর এর জন্য এই যে 5 বোনেরা একসাথে। দেখে নাও।
এই আমি হলো পাশের সদস্য, এই যে আমি হাই গাইস।
হ্যাঁ, এ হলো আমার পাশের। হ্যাঁ, আর সবাই হাই বলে দাও।
আমি এসেছি।
এই যে দেখো, আর 5 বোনকে কেমন লাগছে তোমরা একটু আমাকে জানাবে কমেন্ট করে। দেখো সব সুন্দর করে, হ্যাঁ সব সুন্দর করে সেজেছে।
তার মধ্যে কাকে বেশি ভালো লাগছে সেটা কমেন্ট করে বলে দিতে।
এই যে এইখানে আমরা সবাই মিলে ছবি উঠাচ্ছিলাম, আর এখানে গান চলছিল। আর জানো তো বিয়ে বাড়ি পার্টি মানেই গান, তো গান চলছিল বলে এর জন্য আমরা আর মানে আমার এই আওয়াজটা দিতে হচ্ছে আবার এইখানেও। আর এখানে আমরা সব মস্তি করছিলাম, ভিডিও বানাচ্ছিলাম, সেলফি উঠাচ্ছিলাম। এরা সব আমরা একসাথে, আমরা একই ফ্ল্যাটে থাকি সব। আর এখানে ফুচকা ফুচকা খাচ্ছিলাম, ফুচকা আমি একা একাই ফুচকা খাচ্ছিলাম, ওরা সবাই খেয়ে চলে গেছিলো আর আমি একা খাচ্ছিলাম এখানে। আর ওর জন্য আমার ফোনটা ধরার কেউ ছিল না, আমি ওর জন্য ফোনটা এখানে দাঁড় করে রেখেছিলাম ভিডিওটা অন করে, তাই এইভাবে ভিডিওটা উঠেছে। আর বেশি ফুচকা খাইনি, খুব অল্পই খেয়েছি, কেন কি না ওই পকোড়া টকোড়া খেয়েছি তো ওর জন্য ফুচকাটা আর বেশি খাইনি। তাও এইটুখানি খাওয়ার পরে আর ভাত খেতে পারিনি কিছু, ভাত সেরকম কিছু খেতে পারিনি। কিন্তু ফুচকাটা খুব ভালো ছিল, টেস্টি ছিল। আর অনেক কটা ফুচকা বেঁচেও গেছিলো, কিন্তু খুব ভালো ছিল ফুচকাটা।
কালো কালো করে দিচ্ছি।
আর এই যে এগুলো হলো মেয়ের বাড়ি থেকে তত্ত্ব নিয়ে এসেছিলো, সেই তত্ত্বগুলো দেখো লাইন দিয়ে রেখে দিয়েছে। আর ওরাও অনেক সুন্দর তত্ত্ব এনেছে সবার জন্য করে এইভাবে, মিষ্টি থেকে শুরু করে কসমেটিক থেকে শুরু করে সব কিছুই যাবতীয় মোটামুটি সব কিছুই এনেছে। এই যে পুরো তত্ত্ব সাজিয়ে রেখেছে, খুব সুন্দর করেই এনেছে। এই তত্ত্বটা ছেলের বাড়িতেও, মেয়ের বাড়িতেও নিয়ে গেছে ছেলের বাড়ি থেকে। আর এই যে দেখো এই মিঠাইটা না মানে মিষ্টিটা খুব সুন্দর লাগছিল, যার জন্য আমি আলাদা করে ভিডিও বানিয়ে নিয়েছি।
আর এই যে আমরা এখানে বসেছিলাম, বসে বসে কিছু ভিডিও বানাচ্ছিলাম, গান হচ্ছিল, গান করছিলাম, এইসব করছিলাম আমরা কালকে সারাদিন। পার্টি এই কোনায় ওই কোনায় বসে রয়েছিলাম, খাবার খাচ্ছিলাম আর এদিক ওদিক বসে মস্তি করছিলাম আমরা সব। আর এইখানে বসে বসে আমি গান করছিলাম, আর ওই যে আমার পাশে বৌদিও বসে রয়েছে।
আর এইখানে এই যে সব খাওয়া দাওয়ার এই যে টেবিলগুলো সব সাজিয়ে রেখেছে সুন্দর করে, আর এক পাশে ওরা সব খাচ্ছে আর দুই পাশে এভাবে খালি, মানে একটা এটা তখন একদম শুরু, মানে একদম স্টার্টিংয়ে মানে এদের খাওয়া দাওয়া দিচ্ছে। আর এই যে এখানে ওর ক্যাটারিংয়ের নামটা বলছিল, এই যে নামটা দেখাচ্ছিল আর বলছিল। আমি ওকে জিজ্ঞাসা করলাম এই যে ওর ক্যাটারিংয়ের নাম হলো এটা।
এইখানে সব খাবার দাবার রান্না করেছিল, আর ওইখানেই আমি তোমাদের নিয়ে গেছিলাম দেখাতে।
আর এরা ভালোই রান্নাবান্না করেছে, খুব সুন্দর রান্নাবান্না করেছে। তিন টাইমের রান্নাবান্নাটাই খুব ভালো হয়েছে, দুপুরের রান্নাটাও ভালো হয়েছিল আর রাত্রের রান্নাটাও ভালো হয়েছিল।
এই দেখো সব রান্নাবান্না ছাদের উপরেই হয়েছে এখানটায়। ওইখানে সকালে দুপুরে তিন টাইমে এইখানে ওরা কালে সেদিন রান্না করেছে।
সকালে তো লুচি করলো, তরকারি করলো, সেটাও ভালোই লেগেছে খেতে।
আর এখানে দেখো কত সুন্দর সুন্দর কাতলা মাছের পাতুরি করে রেখেছিল।
এখানে সব পাতুরি পাতুরি করে খুব সুন্দর করে সাজিয়ে রেখেছিল।
আর এটা হলো রাধা বল্লভী করেছিল, রাধা বল্লভী না না কড়াইশুটির কচুরি করেছিল।
চিকেন, ওইখানে চিকেন ইয়ে করে রেখেছে। আমি ওদের জিজ্ঞাসা করেই ভিডিওটা বানিয়েছি, বলছে হ্যাঁ হ্যাঁ বানাও, কোনো অসুবিধা নেই। এই দেখো, আর এই যে কড়াইশুটির কচুরির জন্য সব গোলা গোলাগুলো করে রেখেছে ওইভাবে। কচুরিটাও ভালো ছিল, খুব সুন্দর ছিল, টেস্ট ছিল। সব ভাজছে গরম গরম, কালকে রাত্রে যা খাওয়া হয়েছে সব গরম গরম হয়ে হয়েছে। কড়াইশুটি কচুরিটাও খুব গরম ছিল। আর এখানে মাটনটা গরম করছে, এই যে এখানে মাটন গরম করছে। আর এখানে দেখো ভাত, রাইস রয়েছে। আর ওইদিকে দেখো
এই কাতলা মাছের পাতুরি, পাতুরিটা আমি আগেও খেয়েছি, কাতলা মাছের পাতুরি খুব সুন্দর হয়েছিল,
কাতলা মাছের পাতুরি। এটা তোমরা কে কে খেয়েছো কাতলা মাছের পাতুরি? আর এখানে পেঁয়াজ, টমেটো, শসা সব কেটে রেখেছে সবার জন্য।
অনেক ভালোই করেছিল ওরা। আর উনি ভান্ডারি, উনি রান্না বান্না করে সব কিছু করে, তিন টাইমের উনিই সব করেছে।
এ হলো ভান্ডারি, উনি রান্না বান্না করেছে, আর খুব ভালোই সুন্দর রান্না করেছে।
আর এখানে ততক্ষণে সবাই খেতে বসে গেছিলো, প্রায় অনেক লোক খেতে বসে গেছিলো।
এখানে সব খাওয়া দাওয়া করছিল। এই দেখো খাওয়া দাওয়া করার পরে যে এখানে সব বাইরে বসে রয়েছে অনেকে, আবার অনেকে ভিতরে খাওয়া দাওয়া করছে। বসার জায়গাটা খুব ভালো হয়েছিল, একদম ছাদের ভিতরে খোলামেলা, খুব বসার জায়গাটা খুব ভালো করেছে ওরা। আর প্যান্ডেলটাও ভালোই হয়েছে, সুন্দর হয়েছে। যে এখানে বাইরে এসে গেছিলাম, বাইরে এসে সবাইকে দেখছিলাম, আর কিছু ফটো ফটো শ্যুট করলাম, ফটো নিলাম, ছবি ওঠালাম, রিলস বানালাম কিছু। হ্যাঁ, ছেলের মাও সেই সেজেছে, একদম ঝাকাস লাগছে, খুব সুন্দর লাগছে ওনাকে। আর ওনারা পাঁচ বোন একই রকম সেজেছে। আর এই যে এইখানে সব ডান্স করছিল, খাওয়ার আগে সব ডান্স হয়েছিল, সবাই খেয়ে দিয়ে চলে গেছে, কন্যাযাত্রী খেয়ে দিয়ে চলে গেছে। তারপরে এসে সব ছেলে মেয়ে এক এক, মানে ছেলেরা এক সাইডে, মেয়েরা এক সাইডে, এক সাইডে, মানে সবাই মিলে খুব মস্তি হয়েছে, খুব ভালো ডান্সও হয়েছে। আর সেই জমকে ডান্স করা হয়েছিল, ছেলেরা তো পুরো টুল হয়েছিল, খেয়েছিল। আর আজকে ভিডিওটা হয়তো একটু লম্বা হয়ে যাবে, কিন্তু কি করব, সব কিছু যদি তোমাদের সাথে শেয়ার করতে যাই তাহলে একটু লম্বা। এই যে এখানে ছেলের মাসি, ছেলের বন্ধু বান্ধব, ওর ভাই টাই সবাই মিলে আমরা হই হাল্লার ডান্স, তারপর তো ডান্স হয়েছে। প্রথমে তো সব ছেলেরা রুমের একটা আলাদা রুমে ডান্স করছিল, আলাদা একটা রুমে ডান্স করছিল, কিন্তু মেয়েরা ডান্স করতে পারছিল। পরে যখন কন্যাযাত্রী চলে গেছে, সব ছেলেরা বক্স বক্স নিয়ে বেরিয়ে এসছে, বেরিয়ে এসে একদম মাঝখানে একদম ভালো সবাই মিলে ডান্স করেছে, আমরা সবাই ডান্স করেছি, মিলে ডান্স করা হয়েছে।
সবাই
আর এই যে ইনাকে তো একজনে কোলে উঠিয়ে নিয়ে চলে গেছে, এখনই দেখবা কোলে উঠিয়ে নিয়ে চলে যাবে। একদম ছোট, পুরো খেয়ে লোড হয়েছিল। এই যে এইখানে ওই দাদারা মনে হয় মানে কেউ কলকাতা থেকে এসেছিলো। আর এই দাদা তো বাবা গজব ডান্স করেছে, সেই আলাদা লেভেলে ডান্স করেছে উনি সবাই সাথে। আর এইখানে তো আমাদের গৌতম দা তো আলাদাই লেভেলে চলছিল। ওরে বাবা, স্টার্ট কিন্তু গৌতম দাই করেছে, গৌতম দা গৌতম দার বউ করেছে, তারপরে সবাই এক এক করে শুরু হয়েছে। আর এখানে গৌতম দা নাচ ডান্স করেছে মিন্টুদার শালির সাথে। আর এখানে মিন্টুদার বউ জবরদস্ত কালকে ডান্স করেছে, ছেলের বিয়েতে একদম ফাটিয়ে ডান্স করেছে মাসি আর মা। আর সবাই খুব মস্তি করেছে, সবাই খুবই আনন্দ করেছে। খাওয়া দাওয়া যেমন হোক ভালোই হয়েছে, খাওয়া দাওয়া ভালো হয়েছে আর খুব আনন্দও হয়েছে। এই যে গজব লেভেলের ডান্স হচ্ছে এখানে, খুব সুন্দর ডান্স করেছে।
খুব আনন্দ হয়েছে আর সবাই খুব মজা করে ডান্স করেছে।
আর দাদাও সত্যি সত্যি খুব সুন্দর ডান্স করেছে উনি, মিন্টুদের বউর সাথে তো সেই ডান্স করেছে।
সব ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করতে পারি নাই, কিন্তু হ্যাঁ মেইন মেইন কিছু ভিডিও আছে যেগুলো তোমাদের সাথে শেয়ার করেছি, আর বাকি যা আছে সেগুলো আমি শর্ট ভিডিওতে ঢেলে দেবো, তোমরা দেখে নেবা।
আর এটা হলো বোনের বন্ধু। ও আমরা খেতে বসছি সেইখান পর্যন্ত উনি আমাকে দিদিভাই যে শুরু করেছে, সেইখান থেকে পর্যন্ত বড়দিভাই বড়দিভাই শুরু করেছে।
কেন কি একসাথে অত ভিডিও দেওয়া আমার সম্ভব হয় না। তাও আমি সকালের থেকে মানে সকালের আগের দিন রাত্রের থেকেই কিন্তু সব ভিডিও তোমাদের দিয়েছি।
আরে বাবা রে বাবা, খেতে বসেও পুরো মস্তি ছিল।
যেমন প্রথমে আগের দিন রাতেরবেলা খাওয়া দাওয়া, ছাদে যখন খাওয়া দাওয়া হয়েছিল সেই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করেছি।
হ্যাঁ, লাস্টে খাওয়ার ভিডিওটা আমার দেওয়া হয়নি, ওটা আমি শর্ট ভিডিওতে ঢেলে দেবো, তোমরা সবাই দেখে নিও। কেন কি এমনি ভিডিওটা অনেকটা লম্বা হয়ে গেছে, লং হয়ে গেছে, যার জন্য আর ওই ভিডিওটা ঢালি নাই, কিন্তু খাওয়ার ভিডিওটা আমি শর্টে ঢেলে দেবো, তাহলে ওইখানে তোমরা দেখতে পারবে।
একদম প্রথমে শুরুতে যখন খাওয়া দাওয়ার ভিডিওটা হচ্ছিলো তখন ছাদে আগের দিন রাতের বেলা, তারপরে সকালবেলা যখন ওদের চান করেছে সেটাও
আর এখানে তো গৌতম দা পূজাকে টানাটানি করছে, মানে ডান্স করার জন্য,
সব ভিডিওই তোমাদের সাথে শেয়ার করেছি। চান করেছিল সেই ভিডিওটাও তোমাদের সাথে দিয়ে দিয়েছি।
পেরেছে আর কি। আর বাকি যেগুলো
সে আলাদা লেভেলের।
তারপরে বউ ভাত দুপুরবেলা যখন বউ ভাত দিয়েছিল সেটাও তোমাদের
মানে হয়নি সেগুলো আমি শর্ট ভিডিওতে শেয়ার করে দেবো।
খুব
সাথে
তোমরা সবাই দেখে
ভালো মানে আনন্দ হয়েছে, যাই হোক যেমন হয়েছে ভালোই হয়েছে।
শেয়ার করেছি। মোটামুটি যতটা পেরেছি আমি তোমাদের সাথে।